আপনাদের সবাইকে শুভেচ্ছা। ভিডিওর শুরুতেই একটা বিষয় আপনাদেরকে স্পষ্ট করে জানিয়ে রাখছি, আজকের এই ভিডিও এটা কোনো পেইড রিভিউ নয়। আমি বহু বছর ধরে ব্যক্তিগতভাবে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের এয়ার লাউঞ্জ ব্যবহার করে আসছি। আজকে আমি আপনাদেরকে জানাবো আমার একান্ত অভিজ্ঞতার আলোকে MTB air lounge Shah Amanat আন্তর্জাতিক বিমানবন্দর Chattogram সম্পর্কে। প্রবেশ করতে যে জিনিসটি আমার খুব ভালো লাগে সবসময়, একটা ছোট্ট মিনি প্রেয়ার স্পেস ওনারা রেখেছেন নামাজের জন্য, যেখানে কেবলা ইন্ডিকেটর রয়েছে এবং জায়নামাজ রয়েছে। এই জায়গাটা আমার খুব পছন্দ হয়, নামাজ কালাম যখন সুযোগ হয় তখন আদায় করতে পারি। এখানে রয়েছে মাল্টি কিউজিন খাবার, যার মান যথেষ্ট ভালো। সে সঙ্গে ফ্লাইট ইনফরমেশন ডিসপ্লে, আধুনিক কিউলেড টিভি, ছোট কিন্তু সুন্দর লাইব্রেরি রয়েছে, পত্রিকা ম্যাগাজিনেরও ওনারা ব্যবস্থা রেখেছেন। নারী পুরুষদের জন্য আলাদা টয়লেট ফ্যাসিলিটি। ওনাদের খাবারের মান খুব ভালো। আজকে আমি পেয়েছি চিকেন ভুনা এবং মিক্সড ভেজিটেবল, এবং আজকে মেনুতে ছিল মিক্সড অমলেট, এক অমলেট ছিল এবং পারাটা এখানে আজকে মেনুতে ছিল। এক এক দিন ওনারা খাবারের বৈচিত্র্যতার জন্য এক একটা সময় বিভিন্ন খাবারের ভেরিয়েশন আনার জন্য খাবার ওনারা ব্যবস্থা করে থাকেন। ওনাদের প্রতিবারেই সকালে ব্রেকফাস্টের মেনুতে কর্ন স্যুপটা থাকে, এটা ট্রাই করতে পারেন। আমার কাছে ওনাদের কর্ন স্যুপটা ভালো লাগে। ডেজার্ট আইটেমের পুডিংটা খুব পছন্দ হয় এবং অন্যান্য যে ফ্যাসিলিটিগুলো সাধারণত থাকে লাউঞ্জে ওনারা সব কিছুই রেখেছেন। ওনাদের কফি স্টেশন, যেখানে খুব সুন্দর দারুণ কফি ওনারা বানান। আমি প্রথমে গিয়ে কফিটাই অর্ডার করি, আমার কাছে খুব ভালো লাগে। ওনাদের যে ইন্টেরিয়র ডিজাইনটা এবং ওনাদের যে সিটিং অ্যারেঞ্জমেন্ট এবং ইন্টেরিয়র ডেকুর একটা খুব সুন্দর আই ক্যাচিং অ্যাট্রাকটিভ কালার। সবচেয়ে দারুণ হচ্ছে এই লাউঞ্জে বসে এয়ার ভিউটা খুব চমৎকারভাবে এনজয় করা যায়। ফ্লাইটের যে টেক অফ এবং ল্যান্ডিং এবং ট্যাক্সিং এবং পার্কিং এর এরিয়ার মধ্যে চমৎকার রানওয়ে ভিউটা আসলে খুবই উপভোগ্য। এবং বসেই ব্রেকফাস্ট করতে করতেই কফি খেতে খেতেই উপভোগ করছিলাম Chattogram শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের বিভিন্ন দেশি বিদেশি এয়ারলাইন্সের টেক অফ এবং ল্যান্ডিং দৃশ্য উপভোগ করছি। এবং সাথে বিশেষ করে এই লাউঞ্জের স্পেশালিটি আমার কাছে যেটা মনে হয়, ওনাদের কফি আমার খুব পছন্দ। বিশেষ করে ওনাদের স্টাফরা খুব সুন্দর কফি বানায়, স্পেশালি কফির উপরে যে ল্যাটে আর্টটা, এটা খুব সুন্দর ডিজাইন করেন ওনারা। মাঝে মধ্যে টিউলিপ বা বিভিন্ন ফ্লাওয়ার্সের যে ল্যাটে আর্টটা, এটা খুব সুন্দর করে চমৎকারভাবে করেন এবং ক্যাপাচিনোর যে টেস্টটা খুব ভালো করে আনতে পারেন এবং আমি এনজয় করি আসলে এখানে সময়টা, এখানকার সময়টা আমি যখনই আসি খুব ভালো লাগে। খুব পরিপাটি শান্ত পরিবেশ, একটা খুব সুন্দর একটা আরামদায়ক পরিবেশ ওনারা সৃষ্টি করতে পেরেছেন এবং বিভিন্ন পেইন্টিং এবং বিভিন্ন ফ্যাসিলিটিস ওনারা রেখেছেন ওনাদের ক্রেডিট কার্ড হোল্ডারদের জন্য। আমি ব্যক্তিগতভাবে এয়ার লাউঞ্জ ইউজ করি অনেক বছর ধরে এবং এখানে আমি ডলার এন্ডোর্সমেন্ট পরিষেবাও গ্রহণ করেছি এবং সেই অভিজ্ঞতাও ছিল অত্যন্ত সন্তোষজনক।